আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আজকে দাঁড়িয়ে আছি আমাদের পিকিন স্টার দেড় জাতের হাঁসের দুই নম্বর শেডে। পিকিন স্টার হাঁসগুলো যেহেতু আমরা প্যারেন্টস হিসেবে লালন পালন করছি, সো আমাদের সবসময় চিন্তা করতে হয় যে কীভাবে খাবার খরচটা কমিয়ে আনা যায়, কারণ এই হাঁসটা কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে এই কচুটা কীভাবে খাওয়াচ্ছি, আসলে আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা কিন্তু চেষ্টা করি যে আসলে কিভাবে হাঁস লালন পালনে আরও সহজ করা যায়। তো এর আগে কিন্তু আমরা আসলে নিয়ে এসেছিলাম যে আপনার শামুকটা শামুকটা আসলে চলনবিল থেকে ফ্রিতে উঠানো শুরু হয়েছিল এবং আমরাই সর্বপ্রথম এটা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়েছি। তো সেক্ষেত্রে এখন কিন্তু শামুকের প্রচার প্রচারণাটা শুরু হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই শামুকটা ডেলিভারি শুরু হচ্ছে, যার ফলে কিন্তু অনেক খামারিরা উপকৃত হচ্ছে। তো তেমনইভাবে আমরা জানি অ্যাজোলা বা যেটা খুদিপানা, এটা কিন্তু হাঁসকে খাওয়ানো যায়, বাট এটা কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না। বাট যেহেতু এই বড় কচুটা, এটা কিন্তু সব জায়গায় মোটামুটি পাওয়া যায়। আপনি যদি আশেপাশে খাল বিল থাকে সেখানেও কালেক্ট করতে পারবেন অথবা পুকুর থেকেও কালেক্ট করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এটা আসলে আমরা দেখলাম যে আমাদের হাঁসগুলোকে আপনারা জানেন যে আমরা কিন্তু পিকিন স্টার হাঁস মাঠেও চড়িয়েছি, সবাই কিন্তু এরা আবদ্ধভাবে পালন করে, বাট আমরা সব পরিবেশে এদেরকে লালন পালন করেছি। তো দেওয়ার পরে দেখলাম এই কচুটাও প্রচুর পরিমাণে খায়। তো তারপরে থেকেই আমরা কচুটা আমাদের শেডের পাশে নিয়ে এসে উঠিয়ে দেওয়া শুরু করলাম। আমাদের দুজন লোক আছে, তারা কিন্তু প্রতিদিন এগুলো উঠিয়ে নিয়ে এসে দেয়। তো এটা কিন্তু আপনারা সব সময় দিলে এটা কিন্তু কাজ করবে না, বা সব সময় দিলে সেটা হাঁসের জন্য অনেক সময় ক্ষতির কারণও হতে পারে, কারণ কচুতে কিন্তু ওই পরিমাণে vitamin, calcium, omega three, omega six এগুলো কিন্তু নেই। সো সবজি হিসেবে এটা কিন্তু ভিটামিনের চাহিদাটা অনেকটা পূরণ করে, বাট অন্যান্য উপাদানগুলো একটু কম আছে, প্রোটিন, আমিষ টামিষ এগুলো একটু কম আছে। সো সেক্ষেত্রে আমরা যেভাবে দিচ্ছি যে সকালবেলা যখন হাঁসটা সারা রাত ফ্লগে থাকার পরে সকালবেলা যখন ছেড়ে দেয়, পরে আমাদের যেমন একটু হালকা নাস্তা করে নিতে হয়, তো সে তেমনইভাবে হাঁসকে সকালে আমরা কিছু দানাদার খাবার দিই। দানাদার খাবার দেওয়ার পরে এরপরে আমরা দুপুরে এই যে কচুটা, এই কচুটা আমরা কিন্তু দুপুরে দিয়ে দিই। তো সকালে খাওয়ার পরে এদের পেটটা ভরে থাকে, ভরে থাকার পরে দুপুরের দিকে কিন্তু আবার খাবার দেওয়ার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে হচ্ছে এই খাবারটা যখন আমরা দিই, দেওয়ার পরে আমরা কচুটা দিলে কোনো রকম প্রবলেম হয় না। এবং বিকেলে কিন্তু আমরা এই কচুটা আর দিই না, বিকেলে তখন কি আমরা দানাদার খাবারটা দিই। এতে করে কি হয় যে দুপুরে জাস্ট আমরা তাদের পেট ভরার জন্য খাবারটা দিই, এতে কোনো কিছু থাক আর না থাক, ভিটামিন, পুষ্টি, ক্যালসিয়াম যা থাক না থাক এটা দেখার বিষয় না, এটা হচ্ছে আমরা জাস্ট পেট ভরার জন্য ওদের খাবারটা দিই। এবং বিকেলে আমরা আবার দানাদার খাবারটা দিই, এতে করে এদের পুষ্টির চাহিদাটা আমরা আর কি ঠিক রাখতেছি, বাট এদের খাবার পরিমাণটা আমরা কেনা খাদ্যটা কমিয়ে দিচ্ছি। তো যাতে করে যেটি হচ্ছে যে আমাদের খাবার কস্টিংটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে প্রিয় দর্শক।
তাছাড়াও আরেকটা জিনিস হচ্ছে যে এই কচুটা কিন্তু অনেকটা ঠান্ডা। সো এখন যেহেতু শীতের দিন, আপনারা খুব বেশি সকালে বা সন্ধ্যার দিকে যখন কচুটা দিবেন এতে করে কিন্তু হাঁসের একটু প্রবলেম হবে। সেটা হচ্ছে যে আপনারা যদি সকালে দেন সেক্ষেত্রে সারা রাত হাঁসটি খাবার খায় নাই, সকালে যখন দিবেন কিছু সময় পরে এটি হজম হয়ে যাবে এবং হাঁসগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। আবার যদি আপনি সন্ধ্যার দিকে দেন, সন্ধ্যার দিকে দিলে কিন্তু হাঁসের যদি ডিম থাকে তাহলে আপনি কিন্তু ডিমের হাঁসকে সন্ধ্যার দিকে দিতে পারবেন না। এতে করে দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে এটা যখন হজম হয়ে যাবে এবং এটাতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি, ক্যালসিয়াম এগুলো কিন্তু ওইভাবে নেই। এটাতে জাস্ট কিছু ভিটামিন আছে, যেহেতু এটা সবজি জাতীয়। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাত্রে কিন্তু আপনি পর্যাপ্ত ডিমটা পাবেন না, বা সারা রাত যখন এই যে এই খাবারটা খাবে, খাওয়ার পরে কিন্তু এদের রাতটা কাটতে থাকবে না। যেমন আমরা মানুষ যদি রাত্রে খাবার না খাই সারা রাত কিন্তু ঘুমটা ঠিক মতো হয় না। সো তেমনইভাবে আমরা হচ্ছে এই শিডিউল অনুযায়ী খাবারটা দিচ্ছি। তো আপনারা যারা মূলত হাঁস লালন পালন করছেন, যে কেউ যদি আসলে ওয়েটের জন্য বা মাংসের জন্য লালন পালন করেন সেক্ষেত্রে আপনারা এই খাবারটা দিলে কিন্তু ওয়েটটা পর্যাপ্ত পরিমাণে জাস্ট টাইমে পাবেন না, ধীরে ধীরে ওয়েটটা আসবে। আর যারা মূলত প্যারেন্টস হিসেবে করতে চাচ্ছেন বা অন্যান্য জাতের যেগুলো হাঁস, এগুলোকে কিন্তু আপনারা এই কচুগুলো কুচি কুচি করে কেটে খাওয়াতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে খাবার নিয়ে আমরা বিভিন্ন সময় রিসার্চ করি, বিভিন্ন সময় বিভিন্ন জিনিসগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি এবং আপনাদের জানানোর চেষ্টা করি যে আসলে কম খরচে কীভাবে হাঁস লালন পালন করবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একটু হলেও কোনো কিছু শিখতে পেরেছেন। যদি আপনারা শিখতে পারেন তাহলে সেখানে আমাদের ভিডিওর সার্থকতা। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি এমন মনে হয় যে এই ভিডিও দেখে আপনি উপকৃত হয়েছেন তাহলে আপনার আরেকটা ভাই যেন উপকৃত হতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, সালামু আলাইকুম।